পুরুষ যখন ধর্ষণের শিকার হয়, তার বিচার কার কাছে চাইবে? আপনার পকেট খালি করে সে যখন অন্যের বিছানায়, তখন কি আপনার ধর্ষণ হয় না? আইনের চোখে পুরুষ কেন শুধু মাংস খেকো পশু? বিছানায় আপনি তাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন, তার শরীরের প্রতিটি ভাঁজে এঁকে দিচ্ছেন আপনার আবেগের চিহ্ন। আর ঠিক সেই মুহূর্তে সে হয়তো মনে মনে আপনার ব্যাংক ব্যালেন্সের হিসেব করছে, কিংবা ভাবছে এর চেয়ে ভালো কোনো অপশন পেলে আপনাকে কিভাবে ছুঁড়ে ফেলবে। একবার নিজের পৌরুষে হাত রেখে বলুন তো, এটা কি প্রেম নাকি আপনার পুরুষত্বকে নিলামে তুলে এক নিখুঁত মানসিক ধর্ষণ? আইনের বইয়ে মোটা হরফে লেখা আছে, বিয়ের প্রলোভন দেখিয়ে সহবাস করলে পুরুষ হবে ধর্ষক, তার জন্য জেল, জরিমানা, সমাজের চোখে কালি, সব প্রস্তুত। কিন্তু যে নারী বছরের পর বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আপনার শরীর, সময়, অর্থ আর আবেগকে নিংড়ে নেয়, আপনার টাকায় কেনা আইফোনে অন্যের সাথে ফ্লার্ট করে, শেষে পরিবারের দোহাই দিয়ে কেন ধনী পাত্রের গলায় ঝুলে পড়ে, তার জন্য কোনো শাস্তির বিধান আছে? আপনি হয়তো ভাবছেন ওকে ভালোবেসে খরচ করেছি, কিন্তু এটা ভালোবাসা ছিল নাকি এক সাবধানে সাজানো ফাঁদ? যে নারী আপনার টাকায় দামি রেস্তোরাঁর বিল মেটায়, আপনার ক্রেডিট কার্ডে শপিং করে, শরীর সাজায়, আর তারপরে বলে আমাদের মধ্যে কিছুই সম্ভব নয়, সে কি একজন প্রেমিকা নাকি একজন উচ্চবিত্ত পতিতা, যার মূল্য আপনি আবেগে দিয়ে চুকিয়েছেন? একবার বুকে হাত রেখে বলুন তো, এই কয়েক বছরে তার পেছনে যত টাকা আর আবেগ ঢেলেছেন, সেই টাকায় শহরের নামী পতিতালয়ে কত রাত কাটানো যেত? আপনি জাননি, আপনি জাননি, কারণ আপনি শরীর নয় একটা সংসার চেয়েছিলেন, আপনি দেহ নয় একজন জীবন সঙ্গী খুঁজেছিলেন। আর সে আর সে আপনার সেই বিশ্বাস, আপনার সেই বিশ্বাসকে পুঁজি করে নিজের ভবিষ্যৎ গুছিয়ে নিয়েছে।
আপনার সাথে যা হলো সেটাকে যদি ধর্ষণ না বলা হয়, তাহলে ধর্ষক কাকে বলে? এটা শারীরিক নয়, তার চেয়েও ভয়ঙ্কর মানসিক ধর্ষণ। আপনার বিশ্বাসকে, আপনার পৌরুষকে, আপনার ভবিষ্যৎ স্বপ্নকে সে দিনের পর দিন, রাতের পর রাত ধর্ষণ করেছে, আর আপনি বোকার মতো ভেবেছেন এটাই বুঝি ভালোবাসা। এই মানসিক ধর্ষণ থেকে বাঁচার কি কোনো উপায় নেই? ভুলটা যখন আপনার আবেগের, তখন সমাধানটাও আপনাকেই খুঁজতে হবে। ভালোবাসা মানেই ব্যাংক অ্যাকাউন্ট উজাড় করে দেওয়া নয়। যে নারী আপনার ভালোবাসার চেয়ে আপনার টাকার হিসেব বেশি করে, তাকে চিনে নিন। সে প্রেমিকা নয়, একজন বিনিয়োগকারী। সে আপনার সে আপনার উপর বিনিয়োগ করে সর্বস্ব সর্বস্ব মুনাফা খুঁজছে। আইনকে প্রশ্ন করুন, কেন এই আইন শুধু এক পেশে? কেন পুরুষের সম্মান, আবেগ আর অর্থের কোনো সুরক্ষা নেই? এই প্রশ্নগুলো তুলুন। চুপ করে থাকা মানেই এই অন্যায়কে মেনে নেওয়া। এই আইন কি নারীদের সুরক্ষা দেওয়ার নামে কিছু সুযোগ সন্ধানী নারীর হাতে পুরুষকে ব্ল্যাকমেইল করার নতুন অস্ত্র তুলে দিচ্ছে না? শেষ প্রশ্নটা আপনার কাছেই। আপনি কি শুধুই একজন ব্যর্থ প্রেমিক বা খরচ করার এটিএম মেশিন হয়ে থাকবেন, যার ভাঙা মন আর খালি পকেট নিয়ে সমাজ উপহাস করবে, নাকি নিজের আবেগের লাগাম টেনে একজন বুদ্ধিমান পুরুষ হয়ে উঠবেন, যাকে কোনো নারী চাইলেই ধর্ষণ করে চলে যেতে পারবে না? আমার এই ভিডিওটি দেখে হয়তো অনেক নারীর অহংকারে আঘাত লাগবে, লাগুক, কারণ সত্যিটা সবসময় তেতো হয়। সিদ্ধান্ত আপনার, কারণ ভাঙা কাঁচ আর ভাঙা পুরুষের আর্তনাদ এই সমাজে কেউ শোনে না, এই সমাজে কেউ কেউ শোনে না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ, ভালো থাকবেন।